টিআরপি তালিকায় জায়গা করতে না পারায় বন্ধ হয়ে গেল স্টার জলসার সন্ধ্যাতারা সিরিয়াল। আর এতেই ভীষণভাবে ভেঙে পড়েছেন এই সিরিয়ালের নায়িকা অন্বেষা হাজরা। চৌঠা মার্চ অর্থাৎ সোমবার থেকেই আর দেখা যাচ্ছে না এই সিরিয়ালটিকে, যেখানে জায়গা করে নিয়েছে নতুন ধারাবাহিক Bodhua. এই পথ যদি না শেষ হয় সিরিয়ালটি শেষ হওয়ার পর অন্বেষাকে আর সেভাবে ছোট পর্দায় দেখা যায়নি। আর নতুন এই সিরিয়াল শেষ হতেই ভীষণ মন খারাপ অন্বেষার। সেই কারণেই আবেগঘন একটি দীর্ঘ পোস্ট শেয়ার করলেন তিনি তার ফেসবুকে। সন্ধ্যাতারা আসলে দুই বোনের গল্প ছিল, যেখানে বোনের ভালোবাসার মানুষের সঙ্গে বিয়ে হয় দিদি সন্ধ্যার। তারপরও সন্ধ্যার স্বার্থ ত্যাগ করার গল্প ভীষণ পছন্দ হয়েছিল দর্শকদের। সন্ধ্যা তারা জায়গা নিতে সোমবার থেকেই দেখা যাচ্ছে বধুয়াকে। এই সিরিয়ালটি এখন দর্শক মনে কতটা জায়গা করে নিতে পারে সেটাই দেখার। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।